T two Today আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সবাইকে স্বাগত। আমার থাম্বনেইল দেখে আজকে বুঝতে পারছেন কি কাকে নিয়ে আমরা কথা বলবো। বর্তমান সময়ে বাংলাদেশে আপামর সর্বসাধারণের কাছে এবং এক বাক্যে সবার কাছে গ্রহণযোগ্য এবং সর্বাগ্রে প্রত্যেকটা দলের কাছে সম্মানিত ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি কীভাবে দেশনেত্রী হয়ে উঠলেন সেই বিষয়ে আজকে সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। আসলে বেগম খালেদা জিয়া বিএনপির দায়িত্বভার পেয়েছেন শহীদ প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরলোক গমন করার পর। উনি একটা বিচ্ছিন্ন দলকে ধীরে ধীরে সংগঠিত করেছেন এবং ওনার যোগ্য নেতৃত্বে এই দলকে সংগঠিত করে উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। যদিও একটি সংক্ষিপ্ত সময় ছিল, যাক সেদিকে আমরা যাচ্ছি না। উনি কীভাবে উঠে আসলেন, কীভাবে দেশনেত্রী হলেন, তার আজকে একটি সংক্ষিপ্ত বর্ণনা আমরা দিচ্ছি। যখন তিনি বিএনপির দায়িত্ব নেন, বিএনপি অর্থাৎ ভারসাম্যহীন এবং পরন্ত বিকালের সূর্যের মতো একটি দল ছিল। তুমি সেই জায়গা থেকে দায়িত্ব নিলেন এবং ছিয়াশি যখন নির্বাচন হলো, নির্বাচন তিনি বয়কট করলেন, কারণ সেনা শাসকের অধীনে কোনো সুষ্ঠু এবং স্বাভাবিক নির্বাচন হতে পারে না। এই উপলক্ষে বয়কট করলেন এবং পরপর তিনি অষ্টআশি নির্বাচন, নিরানব্বই এবং নব্বই নির্বাচন পর্যন্ত উনি অপেক্ষা করলেন এবং নব্বইয়ের গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসক এরশাদ সরকারকে পতনের মাধ্যমে, যেখানে আওয়ামী লীগ এবং বিএনপি এবং জামাত যৌথভাবে আন্দোলনের মাধ্যমে এই স্বৈর শাসকের পতন ঘটিয়েছিল নব্বইয়ের গণ আন্দোলন। সেই আন্দোলনের পর নব্বই নির্বাচন হয়েছে। ওনার যোগ্য বলিষ্ঠ এবং নেতৃত্বে উনি যে একজন ভালো মানুষ এবং ওনার সাবলীল বক্তৃতা এবং দেশপ্রেম ছিল, মানুষের মাঝে তার বিভিন্ন বক্তৃতায় বিভিন্ন দাগ কাটে, মানুষের মনে হয় বিএনপি সম্পর্কিত পজিটিভনেস তৈরি হয়। যেখানে নব্বই নির্বাচনে আওয়ামী লীগ ভেবেছিল যে আওয়ামী লীগ সরকার গঠন করতে যাচ্ছে, আমি পরবর্তীতে বিভিন্ন ভিডিও দেখেছি এবং ওই সময়ও কিছু কিছু যতটুকু মনে আছে তার থেকে বলছি। নব্বই নির্বাচনে আওয়ামী লীগ মনে করেছিল আওয়ামী লীগ নির্বাচনে ক্ষমতায় আরোহণ করতেছে, কে কোন নির্বাচনের পরপরই বা নির্বাচনের পূর্ব থেকে কে কোন মন্ত্রণালয় দিবে, কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব নেবে, এই ধরনের একটা বন্টনের জন্য প্রতিযোগিতা চলছিল আওয়ামী লীগের ভিতর। কিন্তু বিএনপি ছিল যে মনে হয় নির্বাচনে হেরিয়ে যাবে, অর্থাৎ তাদের বিরোধী দলে বসতে হবে, এই ধরনের একটা মন মানসিকতা নিয়ে বিএনপি সংসদে তাদের মনে ছিল। তো ওই অবস্থা থেকে জনগণ যে ভোট দিয়েছে নব্বই নির্বাচনের, সেই ভোটের রেজাল্ট এমনভাবে আসছে, ধীরে ধীরে দেখা গেল যে বিএনপি, জামাত, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ প্রত্যেকেই ভালো অবস্থানে, যার যার অবস্থান থেকে ভালো ভোট পাওয়া শুরু করলো এবং ধীরে ধীরে বিএনপির আসন বাড়তে থাকলো, আওয়ামী লীগের আসনগুলো তেমন ভাবে বাড়লো না। অর্থাৎ বিএনপি একশো ছেচল্লিশটা আসনে বিজয় লাভ করলো, জামাত আঠারোটা, সতেরোটা বা আঠারোটা আসন, জাতীয় পার্টি পঁয়ত্রিশটা, বিএনপি অষ্টআশিটা আসন এবং অন্যান্য দুই একটা ছোটখাটো দল আসন পেয়েছে। তো এখানে মূল বিষয় যেটা আমি বলতে চাচ্ছি যে বিএনপি তার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে একানব্বই সরকার গঠন করলো, দেশ ও মানুষের মাঝে তার যে প্রতিফলন এবং তার বক্তৃতা, তার ধৈর্য এবং দেশনেত্রী হয়ে ওঠার জন্য ওই বক্তৃতাগুলোই তাকে একানব্বই এর প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত করলো। আমরা অনেকেই মানে বিএনপি সমর্থন করেন বা করেন না, তার ইতিহাসগুলো জানার জন্য আমি একানব্বই এবং পরবর্তী নব্বই এবং পরবর্তী হিস্ট্রিগুলো পড়লে আপনারা বুঝবেন দেশনেত্রী হওয়ার পিছনে বেগম খালেদার অবদান। ছিয়ানব্বই নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচনের তত্ত্বাবধায়ক সরকারের যে সুযোগ উঠলো, আসলে সংবিধানে যা নাই, উনি দেশনেত্রী বিদায়ী। যেমন আহ দুই হাজার চোদ্দ সালে এককভাবে একশো বাউন্নটা আসনে নির্বাচন করে আবার পাঁচ বছর কাটিয়ে দিয়েছে শেখ হাসিনা, সে জায়গায় উনি ইচ্ছা করলে পারতেন, দুশো সাতাত্তরটা আসনে বিজয় লাভ করছিল, ওইখানেও দুশো একান্নটা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানুষ বিএনপি এমপি নির্বাচিত হয়েছিল। বিএনপি বারো দিনের ওই সংসদে মূল উদ্দেশ্য ছিল যে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করা। এই তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে উনি আবার সংসদ সদস্য থেকে সংসদটাকে ভেঙে দেন। এটা দেশের মানুষের কল্যাণের জন্য করেছেন। আমি মনে করি সেখান থেকে দেশের জনগণের জন্য দেশনেত্রী হওয়ার জন্য প্রথম পদক্ষেপ আমি এটাকে ধারণা করি। দেশের মানুষ দেখুন, পরবর্তী নির্বাচন যদিও আওয়ামী লীগ নির্বাচনে জয়লাভ করেছিল, জামাত ভুল করেছিল, বিএনপির হাত ছেড়ে মাত্র তিনটা আসনে জয়লাভ করে জামাত ইসলাম, বাদ বাকিতে আঠারো থেকে তিন হয়ে গেল, কিন্তু বিএনপি তার আসন হারালো মাত্র তিরিশটা, একশো ছেচল্লিশ, চৌচল্লিশ বা ছেচল্লিশ থেকে একশো ষোলোতে নেমে আসলো।
খুব একটা আসন হারায়নি বিএনপি। সেক্ষেত্রে জামাত আসন হারিয়েছে, জাতীয় পার্টি আসন হারিয়েছে, আওয়ামী লীগ বেশি আসন পেয়ে ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছে। তো এই জায়গাটা আমি বলবো যে বিএনপি বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই নির্বাচন, বারোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে যে আইন পাশ করেছিল, আইন পাশ করে বারো দিন পরে সংসদ থেকে উনি পদত্যাগ করেছিল, এটাই ওনার মহাবতা, দেশের প্রতি মমত্ববোধ। দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপি ভূমিধস বিজয় পেল, কারণ আওয়ামী লীগের বেশিরভাগ দলীয় প্রেম, দেশ প্রেম, আমি নিজে থেকে বলতে পারি যে প্রেম বেশি, দলীয় প্রেম বেশি, অন্যান্য প্রেম বেশি, যেটা হচ্ছে দেশকে একটা কর্নার সেট, দেশকে বিভাজনের পথ নিয়ে গেল। কিন্তু উনি দেশনেত্রী বেগম খালেদা দেশকে বিভাজন থেকে রক্ষা করার জন্য ফোর পার্টি অ্যালায়েন্স আবার গঠন করলেন, সেখান থেকে তিনি আবার ভূমিধস বিজয় অর্জন করলেন। একটা জিনিস খেয়াল করেন যে বেগম খালেদা জিয়া আবার নির্বাচনে ওয়ান ইলেভেন হওয়ার আগ পর্যন্ত উনি চাইলে নির্বাচনটা করে ফেলতে পারতেন, কিন্তু দেশের মানুষের কল্যাণের জন্য আবার ওয়ান ইলেভেনকে উনি মেনে নিলেন এবং উনি জেলে বন্দী হলেন। জেলে থেকে এই দুই বছরে কোনো সরকারের সাথে উনি আপোষ করেন নাই, আপোষহীন ছিলেন। ওনাকে আপোষহীন নেত্রী বলা হয় এই একটা কারণে, কারণ উনি কারোর সাথে আপোষ করেন নাই, কোনো কারোর সাথে যে এটার বিনিময়ে আমি এটা চাই, এটার বিনিময়ে, ইভেন কি আজীবনে বিদেশ চলে যাবেন সেই মুক্তিটা উনি চান নাই। উনি বা দেশেই থাকতে চেয়েছেন, দেশেই মরতে চেয়েছেন। এবং দেশের মানুষকে উনি সত্যিকার অর্থে কেউ যদি ভালোবেসে থাকে বাংলাদেশের রাজনীতিতে বর্তমান জীবিত যারা আছেন, তাহলে ওনার মতো কেউ দেশকে ভালোবাসতে পারে না বলে আমি মনে করি। কেউ মনে করুক বা না করুক, উনি সত্যিকার অর্থে বাংলাদেশি এবং দেশপ্রেমিক একজন নারী এবং নেত্রী। ওনাকে আমার পক্ষ থেকে স্যালুট। বাংলাদেশের এই অবৈধ ইতিহাসে এখন যে সমস্যাগুলো হচ্ছে, আমি যদি বলি এক বাক্যে, পিনাকিদা হয়তো এক সময় আলোচনায় আসে ওনাকে রাষ্ট্রপতি পদ দেওয়া হোক। হ্যাঁ, উনি রাষ্ট্রপতির যোগ্য, কেননা উনি দেশটাকে ভালোবেসে এখন বাংলাদেশের কোনো এক ব্যক্তির নাম যদি সর্বা সবার কাছে গ্রহণযোগ্য হয় রাজনৈতিক ব্যক্তিত্ব, সেখানে এক নম্বরে থাকবে ওনার নাম, বেগম খালেদা জিয়া। ওনার নামের ভিন্ন অন্য কোনো নাম থাকতে পারে না। আমার এই যে সংক্ষিপ্ত আলোচনায় যেটুকু বললাম যে সাধারণ একজন নেত্রী থেকে দেশনেত্রী হওয়ার জন্য যে কয়েকটা কারণ আমি উল্লেখ করেছি, এতটুকুই যথেষ্ট। এবং ওনার আমলগুলোতে হয়তো বা দুর্নীতি, লুটপাট কিছুটা হয়েছে, কিন্তু দেশের মানুষ তুলনামূলক অন্য আমলের চেয়ে বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা এবং অন্যান্য স্বাধীনতা, যেটা রাজনৈতিক স্বাধীনতা পেয়েছিল, যা গত সতেরো বছরে আমরা পাইনি। তো সর্বশেষ এটুকুই বলতে চাই, উনি একজন জীবন্ত কিংবদন্তি। এই জীবন্ত কিংবদন্তি থেকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেলুট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।